হাই এভরিওয়ান, এই মুহূর্তে রয়েছে জয়দেবপুরে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ট্রেন সার্ভিসের জন্য কিভাবে দাঁড়িয়ে আছে। আমরা এই মুহূর্তে রয়েছি টাকায় তারা রাজস্ব হারাচ্ছে। জয়দেবপুরে জয়দেব রেল স্টেশনের দুই সাইডে প্রচণ্ড যাত্রী রয়েছে, যা যাতায়াতের জন্য মানুষ ঢাকাগামী এবং কি ঢাকা এয়ারপোর্টগামীর জন্য যাতায়াতের ব্যবস্থা এই ট্রেন মাধ্যমে। আমরা সরাসরি আপনাদেরকে কিছু ভিডিও দেখাচ্ছি। এই মুহূর্তে ছিলাম জয়দেবপুরে, সরাসরি জয়দেবপুর থেকে সংযুক্ত রয়েছে। দেখতে পাচ্ছেন কলেজগামী যাত্রীরা বসে আছে বিভিন্নভাবে জয়দেবপুর রেল স্টেশন। হাই এভরিওয়ান, এই মুহূর্তে রয়েছে জয়দেবপুর রেল স্টেশন। আপনারা অবশ্যই জানেন এই ট্রেনটি হচ্ছে ঢাকা বাংলাদেশ এক্সপ্রেস। এটা হচ্ছে ট্রেনের যে ব্যবস্থা, আপনারা সরাসরি ট্রেনের মাধ্যমে যাতায়াত করেন। কিন্তু আমরা সরাসরি যে জিনিসটা দেখলাম এই ট্রেনের ভিতরে, এটি একটি কোম্পানির মাধ্যমে দেওয়া হয়েছে, যেটা কম বাংলাদেশ সরকার পক্ষ থেকে কারণ হলো আপনারা জানেন এটার ভিতরে যেভাবে টাকা পয়সা নেওয়া হয় মানুষের কাছ থেকে, সেটা আমরা সরাসরি আপনাদেরকে কিছু ভিডিও দেখিয়েছিলাম। আর আমরা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন খুব রিস্ক নিয়ে মানুষ এই রেল স্টেশনে নামলো। আমরা সরাসরি রেল স্টেশন, আপনারা জানেন যোগাযোগ মাধ্যম হচ্ছে ট্রেন সার্ভিস, এবং পৃথিবীর মধ্যে ইন্ডিয়াতে খুবই জনপ্রিয় ট্রেন সার্ভিসটা জনপ্রিয় পেয়েছে। এছাড়া বাংলাদেশেও এই মুহূর্তে জনপ্রিয়তা পেয়েছে এই ট্রেন সার্ভিসটি। এখন বাংলাদেশের ট্রেন সার্ভিস আরও উন্নত করা হচ্ছে। আমি সরাসরি সংযুক্ত ছিলাম স্টেশন থেকে।